তো গাইস, এখন আমরা যাচ্ছি নন্দন পার্কে, তো চলুন যাওয়া যাক।
আমরা এসে পড়েছি নন্দন পার্কে। তো চলুন দেখি নন্দন পার্কের ভিতরে কি কি আছে এবং কতগুলা জিনিস আছে, এগুলো আমরা আজকে এক্সপ্লোর করব। Let's go.
ভিতরে যাচ্ছি, আব্বু আম্মু সকলেই যাচ্ছে। এখানে ব্যাগ চেকিং হচ্ছে। ছোট ভাই অর্ণব দাঁড়িয়ে রয়েছে এখানে, সে দেখছে। মাশাআল্লাহ, সেই সুন্দর নন্দন পার্ক, আসলেই অনেক সুন্দর। আপনারা এখানে আসতে পারেন, গাছগাছালি দিয়ে ভরপুর।
যেহেতু আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গিয়েছে, তাই এখন আমরা লাঞ্চটা আগে করে নিব, তারপরে আপনাদের এই নন্দন পার্কের কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখিয়ে দিব।
কিছুক্ষণ পরেই আমাদের খাবার এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন খাবারের প্যাকেট। আমি এই খাবারটা দেখাতে চাচ্ছিলাম, তো প্যাকেটটা খুলে দিলাম। তো প্যাকেটটা খুলেই আমি দেখতে পেলাম এখানে ভাত রয়েছে এবং মুরগির মাংস রয়েছে, যেটা অনেক টেস্টি হবে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ওকে, আমি টেস্ট করছি। তো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালোই ছিল। তারপর আমি এখানে বিভিন্ন দৃশ্য দেখাচ্ছি পার্কের, আপনারা দেখবেন, আমার সাথেই থাকুন। তো পার্কের শুরুতেই আমরা এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। তো সামনে আরো অনেক রাইড আছে। এখানে পাশে একটা আইসি, এটাকে বলা আইসি ঘর, এটা তালা মারা, এটা খুলে নাই। তো তার পাশে আমি দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর একটা পিকনিক স্পট রয়েছে। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয় যখন বিভিন্ন অতিথিরা আসে তখন। আমি একজনকে জিজ্ঞাসা করে নিলাম এটা কি আসলেই এটা, হ্যাঁ বললো হ্যাঁ ঠিক আছে। তো আমি সঠিক ইনফরমেশনই দিয়েছি। এই সামনে একটা রাইড আছে, দেখতেই পাচ্ছেন। এটা আসলে মুভি দেখা যায়, 3D movie, 5D movie, বিভিন্ন একটা দেখা যায় কিছু। তো এটা অনেক ইন্টারেস্টিং। গাইস, আমি এতক্ষণ অর্ণবের সাথে কথা বলছিলাম, বললাম যে ক্যামেরার সামনে আসো, ও ক্যামেরার সামনে আসতেই শরম পাচ্ছে, জানি না কি হলো আজকে ওর। ঠিক আছে, ও যেহেতু না আসলো সমস্যা নাই, কিন্তু দুঃখের ব্যাপার আমার সাথে যেগুলো এসেছে কেউই আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। এক্স্যাক্টলি এই মুহূর্তে আমি একা একাই শুধু ভ্লগ করছি। তো বাই the way, এখানে আমি একটা জিনিস দেখতে পেয়েছি যেটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এখানে একটা মানুষ শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবেন। আফটার আ ফিউ মোমেন্টস আমরা ওয়াটার কিংডমে এসে গিয়েছি। গাইস, এইখানে এসে আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। এইখানে আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছিলেন, আমি কি বলবো, আমি ভাবতেই পারিনি বিষয়টা যে আপনারা আমাকে এত পরিমাণে সাপোর্ট করবেন। হাওয়েভার, আমরা ওয়াটার কিংডমের ভেতরে এসে অনেক আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ এইখানকার ওয়াটার কিংডম অনেক সুন্দর আর এইখানের পানিগুলা অনেক সুন্দর, পুরা নীল, একদমই নীল, অনেক ভালো পানি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর পানি আছে আর কত পরিষ্কার পানি। নিচেরটা দেখা যাচ্ছে, পানির নিচে যে কি আছে সেগুলো দেখা যাচ্ছে। এখানে ঝর্ণা পড়ছে উপরে বৃষ্টির মতো। এখানেও আমরা যাবো একটু পর, আপনারা সাথে থাকুন। আমি খুব তাড়াতাড়ি করেই পানিতে নেমে গিয়েছিলাম, কারণ আমি পানি দেখে লোভ সামলাতে পারি না। অর্ণবও নেমে পড়েছিল। এই রাইডে এসে মনে হচ্ছে আমি যেন বঙ্গোপসাগরে এসে পড়েছিলাম। তো এইখানে আমি বঙ্গোপসাগরের চিলটাই নিচ্ছি। আর এখানে অর্ণব অনেক মজার মজার গেম খেলছে। আর হ্যাঁ, পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা ছিল, যদিও ওয়েদারটা অনেক হট ছিল। অর্ণব অনেক মজা করছে এখানে, দেখতেই পাচ্ছেন।
এখন আমরা ওয়াটার কিংডমে। অর্ণব, কি অবস্থা? Bro, chill, chill, bro. Nandan park পুরাই জোস। এখন লাফ দিবে, এই ঝর্ণার মধ্যে লাফ দিবে, দেখেন। রেডি? দাও, দাও। কেমন অনুভূতি তোমার?
চিল হচ্ছে, ব্রো।
হ্যাঁ, হ্যাঁ।
এ কাকা, ও জেঠা রে দাদা, হামকে ডাল ধরান।
এই রাইডে উঠে আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। মাঝখানে আমরা আবার আটকে গিয়েছিলাম ওইখানে, দেখতেই পাচ্ছেন। তো তারপর আমরা নামলাম, অনেক ভয় পেয়েছিলাম। অনেক বড় ছিল এই রাইডটা।
তো আমি নামছিলাম, অনেক ভয়ে ভয়ে নামছিলাম, এখান থেকে আসলে যাচ্ছিলই না। তারপর আমি নেমে গেলাম।
অর্ণব নামতে পারছিল না, অনেক ভয় পাচ্ছিল। অর্ণব নামতেই চাচ্ছিল না।
আমরা সবাই বললাম নামো নামো, তারপরে নামলো। তো পানিগুলো অনেক গভীর ছিল। তারপর আমি সাঁতার কাটছিলাম। তারপর অর্ণবও আমাকে দেখে ট্রাই করছিল। তো অর্ণবও সাঁতার কাটার চেষ্টা করছে। আমি তাকে বললাম এভাবে কাটতে হয়। তারপর এক পর্যায়ে আমি শিখিয়ে দিয়েছিলাম, তারপর সেও এখানে এরকম ভেসে থাকতে পারছে পানিতে। তারপর আমি আর অর্ণব একটা রাইডে উঠেছিলাম। এটা অনেক ভয়ঙ্কর ছিল আর এটা অনেক উঁচুতে ছিল, যার ফলে একটু নামতেও আমরা ভয় পাচ্ছিলাম।
অর্ণব এসে গিয়েছে,
সুন্দর মতো নেমে গিয়েছে, কিন্তু আমি সুন্দর মতো নামতে পারলাম না, যার ফলে আমার কান নাক দিয়ে পানি ঢুকে গিয়েছিল।
গোসল করা শেষ হয়েছে, এখন আমরা এমনি প্রাকৃতিক কিছু সৌন্দর্য দেখছি, উপভোগ করছি। এখানে অন্য আব্বু আম্মু সকলে আছে। এখানে অনেক বড় একটা মাঠ আছে, আরো অনেক রাইড আছে, একটু পরেই আমরা উঠবো সেখানে, আপনারা অপেক্ষা করুন।
গাইস, এখন আমি যাব রাইডে, তো চলুন যাওয়া যাক।
এখানে অনেক রাইড ছিল, আমরা দেখে নিচ্ছিলাম কোন কোন রাইডে ওঠা যায়। এখানে আমাদের চোখে পড়েছে রোলার কোস্টার।
রোলার কোস্টার দেখে অর্ণব বলল যে সে এই রাইডে উঠবে,
এই রাইডে সে উঠেই ছাড়বে। আমি তাকে বোঝাতে চেষ্টা করলাম, তুমি ছোট মানুষ, তুমি কিভাবে উঠবা, আর যদি কান্না করে দাও। তো সে কোনোভাবেই মানছে না, সে বলছে সে উঠবে, সে একটা জেদ করেছে। তো আর কি করার, এখন তো তাকে ওঠাতেই হবে। তো তাকে বললাম আসো আমি আর তুমি একসাথে উঠি। এই যে অর্ণব, আমি তাকে কিছু বলতে বললাম।
এখন আমরা যাচ্ছি এই যে রাইডে, তো চলুন যাওয়া যাক।
আর কোন রাইডে উঠবা না?
উঠতে পারি, দেখা যাক।
কোন কোন রাইডে উঠবা?
জানি না আসলে, এখন আমরা রোলার কোস্টার উঠবো।
রোলার কোস্টার উঠতে ভয় লাগে না?
না, কিসের ভয়?
ওই দেখো কিরকম করে সকলে।
আর এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না।
তাই নাকি?
হ্যাঁ
তোমার চেহারাটা একটু ভালোভাবে দেখে নিই, পরে তো কানবা না।
হ্যাঁ, না চলো।
Okay, let's go.
Okay, and see. ওখানে ঝর্ণা, ওই যে ওখানে।
কোথায়? ও, জিনিসটা কিন্তু সুন্দর।
অবভিয়াসলি সুন্দরই তো থাকবে, আমি তৈরি করেছি না।
তুমি তৈরি করেছো কিভাবে?
হ্যাঁ, কিভাবে মানে? তো গাইস এখন আমরা যাচ্ছি।
গাইস, এখন আমরা রোলার কোস্টারে উঠছি। ইয়ে
সু।
অর্ণব বলেছিল ও ভয় পায় না, কিন্তু রোলার কোস্টার যখন চড়লো তখন ও অনেক ভয় পাচ্ছিল। যদিও অর্ণবে ভয় পাচ্ছিল, কিন্তু আমি কোনো ভয়ই পাচ্ছিলাম না। যাই হোক, ও ছোট মানুষ, সমস্যা নেই। আমি ওকে বোঝাতে চেষ্টা করলাম যে এটা ভয়ের কিছু নেই। রাইডটা কিন্তু আসলেই ভয়ঙ্কর ছিল। আমরা তারপর বেরিয়ে আসছিলাম, তো এইখানকার পার্ক বন্ধ করে দেবে বলছিল। সন্ধ্যা হলেই এখানে পার্ক বন্ধ করে দেয়। আমরা ভেবেছিলাম এখানে রাতেও পার্ক খোলা থাকে। গাইস, খুবই দুঃখের ব্যাপার, সময় স্বল্পতার জন্য আমরা এই নন্দন পার্কের সবকিছু দেখাতে পারিনি। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক তো করবেনই, শেয়ার তো করবেনই। সো এরপরের ভিডিওটা পেতে হলে আপনারা নিশ্চয়ই শেয়ার করবেন। Tata, take care, have fun, খুদা হাফেজ। তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি।